নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো। আর Ruma imon vlogs সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। আর ব্লগ কিন্তু নয়, সেটা হচ্ছে আজকের রেসিপি হচ্ছে গাজরের হালুয়া। একদম ঝটপট কী করে বানিয়ে নেবে, তো স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি কিন্তু একদম পুরো রেডি করে নিয়েছি সব কিছু, দেখতে পাচ্ছ তো কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইটা একটু গরম হয়ে গেলে তারপরে দিয়ে দেব হচ্ছে ঘি। দেখতে পাচ্ছ ঘি গরম হয়ে গেলে দিয়ে দেব গোটা গরম মশলা। তো আজকের রেসিপি তো বলেছি কি গাজরের হালুয়া। তো আজকে আমি কিন্তু ফার্স্ট টাইম ট্রাই করছি, তোমরাও ট্রাই করে দেখতে পারো, কিন্তু খেতে কেমন হয়েছে সেটা তো এখন বলা যাবে না বলো বন্ধুরা, লাস্টে। তো গোটা গরম মশলা আমি ফোড়নে দিয়ে দিলাম, এলাচ যা যা থাকে আর কি সমস্তটাই দিয়ে দিলাম। তারপরে গ্রেট করা খেয়ে গাজরগুলো দিয়ে দিলাম। দেখো আগে আমি গ্রেট করে নিয়েছি, ওই ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করিনি। তো যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছ আমি গাজর দিয়ে দিলাম। আর অল্প করে করেছি কেন, ট্রাই করছি তো যেহেতু, তো কেমন হবে জানি না, তারপরেই বলা যাবে যে কেমন হবে না হবে। তো গাজরগুলো দিয়ে দেওয়ার পরে দেখো ঘিটা সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। ঘি গরম মশলা যেহেতু সেন্টটা খুব সুন্দর। আমি সাদা তেল দিইনি, অনেকে সাদা তেল দিলেও দিতে পারো, কিন্তু আমি দিয়েছি পুরোটাই ঘি দিয়ে রান্না করছি। তো এখন আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি ভালো করে, ভাজা ভাজাটা হয়ে গেলে না যে গাজরের যে একটা গন্ধ থাকে সেটা কিন্তু থেকে যাবে। তো আমি এটাকে ভালো করে ভেজে নেব একদম এপিট উপিট করে। আমি গ্যাসটা একটু লো ফ্লেমে দিয়েছি, কারণ অনেকটাই গরম হয়ে যায়, মানে চারদিকটা কীরকম হয়ে যাচ্ছে। তো তাও একটু কম স্টিমটা কমিয়ে দিলে কি হবে, ভালো হবে না বলো? অল্প আছে রান্না কিন্তু ভালো হয়, বেশি চড়িয়ে দিলে কি হয় পুড়ে যাবে কিন্তু সেদ্ধ হবে না। আর আঁচটা যদি কম থাকে না, তা হালকা হালকা আছে, হালকা হালকা সেদ্ধ সেদ্ধ হয়ে রান্নাটা খুব সুন্দর হয় যে কোনো রান্নাই। আর দেখো একটু একটু করে জল ছাড়ছে, তো দেখতে পাচ্ছ অনেকটা কিন্তু কমে গেছে। তো এইভাবেই আমি নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। তো ভেজে নিচ্ছি, দেখতে পাচ্ছ গন্ধটা কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর বেরোচ্ছে। মানে তোমাদের তো আমি গন্ধটা বোঝাতে পারছি না বলো, যেহেতু ওটা সেন্ট পাওয়া যাবে না, রান্নাটা চলছে যেটাতে, মানে যেটাতে আমি করছি সেন্টটা পাচ্ছি সেটাই তোমাদের সাথে পুরোটাই শেয়ার করছি। তো দেখতেই পাচ্ছ অনেকটাই ভাজা ভাজা কিন্তু হয়ে গেছে। তো ভাজা হয়ে গেলে আমি দুধ যা আছে সমস্ত কিছু রেডি করেই নিয়ে বসেছি, না কোনটা কখন আনবো সেটা করলে তো আর হবে না। তো দেখতে পাচ্ছ এখনটা অনেকটাই ভাজা হয়ে গেছে, একটু লালটে লালটে হয়ে গেছে কিন্তু। তো তারপরে তো দুধ দিয়ে দেবো, দুধটাও জাল দিয়ে ফুটিয়ে একদম রেখে দিয়েছি আমি পাশেই। তো ওটা একটু হয়ে গেলে তারপর ঢাকা দেবো, দুধ দুধটা দিয়ে তারপরে আমি ঢাকাটা দেবো আর কি। তো দেখতে পাচ্ছ একদম ভাজা ভালো করে হয়ে গেছে। তো এখন দুধটা দিয়ে দিলাম। তো দুধটা দিয়ে তো ঢেকে দেবো। তো এতটুকু দিয়ে দিয়েছি, আর একটু লাগবে।
তারপরে গ্যাসটাকে আরও কমিয়ে দেবো, কমিয়ে দিয়ে ঢেকে দেবো। তো ঢেকে দিলে দেখবে একদম সুন্দর সুসিদ্ধ হয়ে মজে গেছে একদম আর কি। তো এখন আমি এটাকে ঢেকে দেবো, হালকা স্টিমে ঢেকে দেবো। তাহলে কি হবে বলো, ভালো করে একদম সেদ্ধ হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ হচ্ছে ফুটন্ত ফুটন্ত। তো এই যে হচ্ছে দেখো একদম মজে একটুখানি হয়ে গেছে না, কড়াই দেখো সাইডে একদম পুড়ে গেছে। পুড়বেই তো বলো, কারণ আঁচটা আমি বাড়িয়ে দিয়েছিলাম, বুঝতে পারিনি, একটু কমিয়ে দেওয়া দরকার ছিল। তো যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছ আমার গাজরের হালুয়া কিন্তু অনেকটাই হয়ে আসছে, আর একটু হলেই গাজরের হালুয়া রেডি। তো আমি আরেকটু ঘি দিয়ে দিলাম, তারপর চিনি দিয়ে দিয়েছি, চিনিটাও স্বাদ মতো দিতে পারো, যে যেরকম খাও মিষ্টি সেই অনুযায়ী দিয়ে দিও। তো বন্ধুরা দেখতে পেলো আমার গাজরের হালুয়া কিন্তু একদম রেডি। তো গরম গরম সবাই চলে এসো খেয়ে নাও। তো বন্ধুরা বাই বাই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব।